জেসি লিভারমোর একজন কিংবদন্তি স্টক ট্রেডার, যিনি নিজের হিসাব নিকাশ আর সাহসী সিদ্ধান্তের জোরে 1929 সালের ভয়াবহ মার্কেট ক্র্যাশের সময় মাত্র একদিনেই ট্রেডিং করে 100 মিলিয়ন ডলারেরও বেশি আয় করেছিলেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই একই জেসি লিভারমোর কয়েক বছর পরেই সবকিছু হারিয়ে ফেলেন। তার জীবন এমন এক পর্যায়ে নেমে যায় যে তাকে দেউলিয়া হওয়ার পরিস্থিতির মুখোমুখি হতে হয়, আর শেষ পর্যন্ত তিনি নিজেই নিজের জীবন শেষ করে দেন। তবে মৃত্যুর আগে জেসি ট্রেডিং দুনিয়াকে দিয়ে গেছেন কিছু এমন গোল্ডেন রুলস, যেগুলো আজও প্রত্যেক সিরিয়াস ট্রেডারের জন্য একটি গাইড বুকের মতো কাজ করে। এই নিয়মগুলো শুধু প্রফিট করার কথা বলে না, বরং ট্রেডিং মার্কেটে কিভাবে টিকে থাকতে হয় সেটাও শেখায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে বিজনেস প্যাসেঞ্জার ডিকেতে আমরা আলোচনা করব জেসি লিভারমোরের সেই অমূল্য গোল্ডেন রুলসগুলো নিয়ে এবং একই সঙ্গে বুঝে নেব সেই ভুলগুলো, যেগুলো একজন লেজেন্ডারি ট্রেডারকে শেষ পর্যন্ত ধ্বংস করে দিয়েছিল, যাতে আপনি যখন নিজের ট্রেডিং জার্নি শুরু করবেন, তখন সেই ভুলগুলো রিপিট না করে বরং সেগুলো থেকে শিক্ষা নিয়ে নিজের জার্নিটাকে স্ট্রং এবং সাস্টেইনেবল করতে পারেন। তাহলে চলুন, আর সময় নষ্ট না করে শুরু করা যাক জেসি লিভারমোরের জীবন কাহিনী এবং তার ট্রেডিং দুনিয়ার অমূল্য নিয়মগুলো। বন্ধুরা, জেসি লিভারমোর ছিলেন খুবই সাধারণ ও দরিদ্র পরিবারের সন্তান। তার বাবা ছিলেন একজন কৃষক। কিন্তু ছোটবেলা থেকেই জেসির একটা আলাদা টান ছিল সংখ্যার প্রতি। গণিত তার কাছে শুধু পছন্দের বিষয়ই না, বরং খুব সহজেই তিনি সেটা বুঝতে পারতেন। এই আগ্রহ নিয়েই মাত্র 14 বছর বয়সে জেসি কোটেশন বয় হিসেবে তার প্রথম চাকরি শুরু করেন। তার কাজ ছিল স্টকের দাম বোর্ডে লিখে দেওয়া, যাতে ট্রেডাররা সেই দাম দেখে নিজেদের সিদ্ধান্ত নিতে পারে। শুনতে ছোট কাজ মনে হলেও এই চাকরিটাই তার জীবনের টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়, কারণ এই সময়ই জেসির নজর পড়ে স্টক প্রাইসের ওঠানামার দিকে। তিনি লক্ষ্য করেন, কিছু কিছু স্টক নির্দিষ্ট একটা প্যাটার্নে মুভ করে। কৌতূহল থেকে তিনি প্রতিদিনের প্রাইস চেঞ্জ নিজের ডায়েরিতে নোট করা শুরু করেন। এরপর কি হলো জানেন? যখন তিনি সেই প্রাইসগুলো গ্রাফে আঁকলেন, তখন তার চোখের সামনে স্পষ্ট হয়ে উঠল কিছু ক্লিয়ার প্যাটার্ন। আর এখান থেকেই শুরু হল তার ট্রেডিং ক্যারিয়ারের আসল যাত্রা। এরপর তিনি একটি লোকাল ট্রেডিং শপে গিয়ে নিজের একটি ট্রেডিং সিস্টেম ডেভেলপ করেন, যেটা পুরোপুরি প্রাইস প্যাটার্ন অ্যানালিসিসের উপর ভিত্তি করেছিল। আজ আমরা এটাকে চিনি টেকনিক্যাল অ্যানালিসিস নামে। জেসির এই সিস্টেম ছিল বেশ অ্যাকিউরেট। যখনই তিনি নিজের সিস্টেম অনুযায়ী ট্রেড করতেন, বেশিরভাগ সময় প্রফিট হতো। ধীরে ধীরে তার আয় বাড়তে থাকে এবং একসময় তিনি কোটেশন বয়ের চাকরিটা ছেড়ে দেন। কিন্তু সফলতার মাঝেও জেসি একটা বিষয় খেয়াল করেন, সিস্টেম প্রায় পারফেক্ট হওয়া সত্ত্বেও কখনো কখনো বড় বড় লস হয়ে যাচ্ছে। শুরুর দিকে তিনি ভাবলেন হয়তো তার সিস্টেমেই কোনো সমস্যা আছে, কিন্তু পরে তিনি বুঝতে পারলেন সমস্যা সিস্টেমে না, সমস্যা ছিল তার নিজের ইমোশনে। জেসি উপলব্ধি করেন, লস তখনই হয় যখন তিনি ইমোশনাল ট্রেডিং করেন। ইমোশনাল ট্রেডিং মানে কি? যখন কোনো স্টক তার প্রত্যাশার চেয়েও বেশি ভালো পারফর্ম করে, তখন উত্তেজনায় পড়ে অর্ধেক রিসার্চ না করেই তিনি সেই স্টকে অতিরিক্ত টাকা ঢেলে দিতেন। কিন্তু এই দ্বিতীয় ইনভেস্টমেন্টটা বেশিরভাগ সময় লস হয়ে যেত, কারণ এই সিদ্ধান্তটা নেওয়া হতো অ্যানালিসিস দিয়ে নয়, বরং ইমোশন দিয়ে।
আর এখান থেকেই জেসি লিভারমোরের প্রথম বড় লেসনটা আমরা পাই, যে মার্কেটে প্রফিট আসে সিস্টেম থেকে, ইমোশন থেকে নয়।
এই বড় লসের অভিজ্ঞতা থেকেই জেসি লিভারমোর তার প্রথম গোল্ডেন রুল তৈরি করেন: কখনোই ইমোশনাল ট্রেডিং করবে না। প্রতিটা ট্রেড নেওয়ার আগে অবশ্যই সম্পূর্ণ রিসার্চ করতে হবে। কিন্তু বাস্তবতা হল, ভালো রিসার্চ করতে গেলে একজন ট্রেডারের ম্যাথস আর প্রবাবিলিটির সলিড ধারণা থাকা দরকার, যেটা সবার পক্ষে সবসময় সম্ভব হয় না। বন্ধুরা, যখন জেসি নিজের স্কিল আর ট্রেডিং সিস্টেমের জোরে একটার পর একটা প্রফিট করতে থাকলেন, তখন এর প্রভাব পড়ল লোকাল ট্রেডিং শপগুলোর ওপর। ধীরে ধীরে এসব ট্রেডিং শপ তার কারণে বড় ধরনের লসের মুখে পড়ে। শেষ পর্যন্ত সব ট্রেডিং শপ একসাথে সিদ্ধান্ত নেয় জেসিকে ব্যান করা হবে। এখন জেসির সামনে আর কোনো অপশন রইল না, তাই তিনি নিউ ইয়র্কে শিফট হয়ে গেলেন। কিন্তু নিউ ইয়র্কের ট্রেডিং সিস্টেম তার আগের সিস্টেমের থেকে একেবারেই আলাদা ছিল। এখানকার রুলস, মার্কেটের বিহেভিয়ার আর প্রাইস প্যাটার্ন সব কিছুই ছিল পরিবর্তিত। ফলে জেসির পুরনো ফর্মুলাগুলো এখানে এসে একের পর এক ফেল করতে শুরু করে আর তিনি বড় বড় লসের মুখে পড়েন। যদিও জেসি সব দিক থেকে নতুন সিস্টেমটা বোঝার চেষ্টা করেছিলেন, কিন্তু এই পুরো প্রসেসেই তার পুরো ক্যাপিটাল শেষ হয়ে যায়। তিনি একেবারে দেউলিয়া হয়ে পড়েন। এর ওপর মাথার ওপর লোনের চাপও বাড়তে থাকে। এই কঠিন সময়ে জেসি তার স্ত্রীর কাছে সাহায্য চান। তিনি অনুরোধ করেন তার গয়না বন্ধক রেখে যেন কিছু টাকা দেওয়া হয়, যাতে তিনি আবার ট্রেডিং শুরু করতে পারেন। কঠিন সত্যটা হল, এই গয়নাগুলোই একসময় জেসি নিজেই তার স্ত্রীকে উপহার দিয়েছিলেন। কিন্তু তার স্ত্রী এতে রাজি হননি। এই ঘটনাই তাদের মধ্যে দূরত্ব বাড়িয়ে দেয় এবং শেষ পর্যন্ত বিষয়টা ডিভোর্স পর্যন্ত গড়ায়। তবুও জেসি নিজের প্রতিটা হারকে দেখেছিলেন একটা নতুন শুরুর সুযোগ হিসেবে। তিনি হাল ছাড়েননি। নিউ ইয়র্ক ছেড়ে নিজের পুরনো শহরে ফিরে আসেন আর গোপনে আবার ট্রেডিং শুরু করেন সেই একই লোকাল শপগুলোতে, যেখান থেকে তার যাত্রা শুরু হয়েছিল।
ধীরে ধীরে জেসি আবার নিজের ক্যাপিটাল বিল্ড করে নিলেন। এইবার জেসি ছিলেন আরও বেশি সিরিয়াস। তিনি বিশ্বের সব নামকরা ট্রেডারদের স্ট্র্যাটেজি আর ট্রেডিং প্যাটার্ন গভীরভাবে স্টাডি করা শুরু করলেন। দীর্ঘ কয়েক বছরের হার্ড ওয়ার্কের পর 1901 সালে জেসি এক নতুন আত্মবিশ্বাস নিয়ে আবার নিউ ইয়র্কে ফিরে আসেন। এবার তিনি মার্কেটকে আগের চেয়ে অনেক ভালোভাবে বুঝতে পেরেছিলেন। নিজের অ্যানালিসিসের জোরে তিনি আবার নিয়মিত প্রফিট করতে শুরু করেন। এরপর আসে তার কামব্যাক ট্রেড। 1907 সালে মাত্র একদিনের মধ্যেই তিনি $3 লাখ কামিয়ে ফেলেন। এটাই ছিল তার ক্যারিয়ারের প্রথম বড় মাইলস্টোন। জেসি যেন আবার ফিরে এলেন ট্রেডিং দুনিয়ার কিং হয়ে। কিন্তু জীবনের স্টেবিলিটি বেশি দিন টেকে না।
এর ঠিক এক বছরের মধ্যেই জেসির সঙ্গে ঘটে যায় একটা বড় স্ক্যাম। থমাস নামে এক ব্যক্তি খুবই কনভিন্সিংভাবে জেসিকে কটন মার্কেটে ইনভেস্ট করতে রাজি করায়। দুর্ভাগ্যজনকভাবে জেসি তার কথা বিশ্বাস করে ফেলেন। তার মনে হয়েছিল এটা একটা সেফ আর প্রমিসিং অপরচুনিটি। ফলে তিনি নিজের 90% ক্যাপিটাল কটনে ইনভেস্ট করে দেন। কিন্তু মাত্র কিছুদিনের মধ্যেই কটন মার্কেট ক্র্যাশ করে আর জেসির প্রায় পুরো টাকাই ডুবে যায়। পরে তিনি বুঝতে পারেন, পুরো ব্যাপারটাই ছিল একটা প্ল্যান্ড স্ক্যাম। থমাস আর তার সঙ্গীরা যখন জেসি কটন কিনছিলেন, তখন গোপনে নিজেরা সেল করছিল। আর যেই মুহূর্তে জেসি বাইং বন্ধ করলেন, মার্কেটে বায়ার কমে যাওয়ায় কটনের দাম একেবারে ধসে পড়ে। এই ঘটনা থেকেই জেসি তার জীবনের দ্বিতীয় গোল্ডেন রুল শেখেন: সব সময় 2, স্টক মার্কেটে কখনোই কোনো র্যান্ডম মানুষের পরামর্শে ট্রেডিং করা উচিত না। এই নিয়মটা আজও যতটা রেলেভেন্ট, ততটাই তখনও ছিল। মার্কেটে সবার কথা শুনে চলা সরাসরি ডিজাস্টারের দিকে নিয়ে যেতে পারে। যাই হোক, কটনের এই বড় লসের পর 1915 সালের মধ্যে জেসি আবারও ব্যাংক্রাফট হয়ে যান। কিন্তু ট্রেডিং তার কাছে শুধু একটা বিজনেস না, এটা ছিল একটা আর্ট। তাই তিনি হাল ছাড়েননি। নিজের অভিজ্ঞতা আর গভীর মার্কেট বোঝাপড়ার জোরে মাত্র 2 বছরের মধ্যেই তিনি সব লোন শোধ করে ফেলেন এবং আবার প্রফিট করা শুরু করেন। এই সময়টাতে ইউএস স্টক মার্কেটও জোরে সোরে বুম করছিল। সাধারণ মানুষও প্রথমবারের মতো বড় স্কেলে ইনভেস্ট করা শুরু করেছিল। মার্কেটে এমন গতি ছিল যে মনে হচ্ছিল সবাই শুধু টাকা বানিয়েই যাচ্ছে। কিন্তু জেসি তার অভিজ্ঞতা দিয়ে বুঝে ফেলেছিলেন, এই দ্রুত গতির উত্থানটা স্বাভাবিক না। মার্কেট তখন ওভারভ্যালিউড হয়ে গিয়েছিল। তার মনে আবারও 1907 সালের ক্র্যাশের সেই একই ভাইব আসতে শুরু করে। নিজের অ্যানালিসিস থেকে তিনি সিদ্ধান্তে পৌঁছান, একটা বড় মার্কেট কোল্যাপস আসছে। এবার জেসি মার্কেটের বিপরীতে বেট নিলেন। আর তারপর এলো 1929, the great depression, যেদিন পুরো ইউএস স্টক মার্কেট ধসে পড়ে। সেই দিন মানুষ নিজেদের জীবনের সব সেভিংস হারাচ্ছিল। কিন্তু জেসি লিভারমোর নিজের ক্যালকুলেটেড শর্ট পজিশনের জোরে মাত্র একদিনেই 100 মিলিয়ন ডলারেরও বেশি কামিয়ে নেন। এই দিনটাই ছিল যেদিন জেসিকে দেখা শুরু হল ট্রেডিং দুনিয়ার এক প্রকার গড হিসেবে। কিন্তু বন্ধুরা, গল্প এখানেই শেষ নয়, কারণ মার্কেটের মতোই মানুষের ইমোশনও কখনোই স্থির থাকে না। এতদিন মনে হচ্ছিল জেসির ড্রিম স্টোরির হ্যাপি এন্ডিং এসে গেছে। 1929 সালের ক্র্যাশের পর জেসি এত টাকা কামিয়ে ফেলেছিলেন যে চাইলে তিনি বাকি জীবন কোনো কাজ না করেই আরামসে কাটাতে পারতেন।
কিন্তু আসল সমস্যা ছিল অন্য জায়গায়। জেসির কাছে ট্রেডিং আর শুধু একটা প্রফেশন ছিল না, এটা ধীরে ধীরে একটা অ্যাডিকশন হয়ে গিয়েছিল।
মার্কেটের থ্রিল তার দরকার ছিল। প্রতিদিন চার্ট আর প্রাইস না দেখলে তিনি স্বস্তি পেতেন না। এই কারণেই এত বড় প্রফিট করার পরেও তিনি কখনোই ট্রেডিং ছেড়ে দেওয়ার কথা ভাবেননি। এই সময় তার কনফিডেন্স ধীরে ধীরে ওভার কনফিডেন্সে পরিণত হয়। এরপর আসে 1934 সাল। ইউএস সরকার নতুন ট্রেডিং রুলস আর পলিসি চালু করে, যার ফলে জেসির ব্যবহার করা অনেক মেজর ফর্মুলা আর মেথড রিস্ট্রিক্ট হয়ে যায়। নতুন নিয়মের পরে জেসির বহুবার পরীক্ষিত ট্রেডিং সিস্টেম আর কাজ করছিল না। ধীরে ধীরে তার লস হতে শুরু করে। কিন্তু জেসি হার মানতে পারছিলেন না। প্রতিটা লস রিকভার করার জন্য তিনি আরও বেশি অ্যাগ্রেসিভ ট্রেড নিতে থাকেন। এই চিন্তাটাই বেশিরভাগ ট্রেডারকে ধ্বংস করে দেয়। এই ট্রেডের লস হল তো কি হয়েছে, পরের ট্রেডে সব রিকভার হয়ে যাবে। কিন্তু ট্রেডিং চলে ইমোশনে নয়, লজিকে। আর জেসির লজিক তখন তার অ্যাডিকশনের নিচে চাপা পড়ে গিয়েছিল। এর ফলাফল ছিল ভয়াবহ। খুব অল্প সময়ের মধ্যেই তার লস এত বড় হয়ে যায় যে 1934 সালের মধ্যেই তিনি আবার ব্যাংক্রাপ্ট হয়ে পড়েন। তার পরিবারও এই অবসেসিভ আচরণে ধীরে ধীরে বিরক্ত হয়ে যায়। একসময় সবাই তার থেকে দূরে সরে যায়। ভাবুন একবার, যে মানুষ একসময় $100 মিলিয়ন কামিয়েছিলেন, তিনি সেই সব কিছুই হারালেন শুধু একটি অভ্যেসের কারণে। জেসি ট্রেডিং দুনিয়ার গড হিসেবে পরিচিত ছিলেন, কিন্তু নিজের ইমোশনের ওপর কখনোই পুরোপুরি কন্ট্রোল আনতে পারেননি। তবুও তিনি শেষ চেষ্টা ছাড়েননি। আবার কামব্যাক করার চেষ্টা করেছিলেন, কিন্তু তখন মার্কেট বদলে গেছে। তার সিস্টেম আর স্টাইল হয়ে গিয়েছিল আউটডেটেড। কিছু প্রফিট আসত ঠিকই, কিন্তু সেই পুরনো সাকসেসের অনুভূতি আর ফিরছিল না। টানা 6 বছর সংগ্রাম করার পর শেষ পর্যন্ত 1940 সালে জেসি হাল ছেড়ে দেন। একটি হোটেল রুমে তিনি নিজের জীবন শেষ করে দেন। আর এভাবেই শেষ হয় জেসি লিভারমোরের গল্প, একজন এমন ট্রেডারের গল্প যিনি একদিকে মার্কেটের নিয়ম লিখেছিলেন, আবার অন্যদিকে সেই নিয়মগুলো নিজেই ভেঙে নিজের জীবন ধ্বংস করে ফেলেছিলেন। এখন প্রশ্ন হল, আমরা জেসির জীবন থেকে কি শিখতে পারি? কারণ জেসি ট্রেডার হিসেবে অসাধারণ ছিলেন, কিন্তু তার কিছু ভুলই তাকে ডুবিয়ে দিয়েছে। আর আপনি যদি ট্রেডিং করেন, তাহলে এই ভুলগুলো এড়িয়ে চলা ভীষণ জরুরি।
লেসন নাম্বার 1, ইগো দিয়ে ট্রেডিং করা যাবে না। জেসির সবচেয়ে বড় ভুল ছিল ইগোর মধ্যে বাঁচা। তার বড় বড় লস হতো কারণ তিনি নিজের সিদ্ধান্তে ওভার কনফিডেন্ট ছিলেন। তার মনে হতো, আমি যে স্টকটা নিয়েছি এটা অবশ্যই ওপরে যাবে। কিন্তু যখন সেই স্টক নিচে নামতে শুরু করত, তখনও তিনি সেটাকে হোল্ড করে রাখতেন, শুধু এই কারণে যে তার ইগো মানতে চাইত না যে তিনি ভুল হতে পারেন। এই ইগোই তাকে বারবার লসের দিকে ঠেলে দিয়েছে। লেসনটা খুব ক্লিয়ার, যদি কোনো স্টক আপনার বিপরীতে যায়, তাহলে শুধু ইগোর জন্য ওটা ধরে বসে থাকবেন না। মার্কেট কারো বন্ধু না। ভুল মেনে নেওয়া আর সময় মতো লস কেটে বেরিয়ে আসাই একজন স্মার্ট ট্রেডারের পরিচয়। লেসন নাম্বার 2, স্ট্র্যাটেজির চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল অ্যাড্যাপ্ট করা। একটা ফর্মুলা, একটা মেথড বা একটা স্ট্র্যাটেজিতে চিরকাল আটকে থাকলে চলবে না। মার্কেট বদলায়, আর মার্কেটের সাথে সাথে একজন ট্রেডারকেও বদলাতে হয়। যে ট্রেডার বদলাতে পারে না, মার্কেট তাকে একসময় জোর করেই বদলে দেয়, লসের মাধ্যমে।
যখন জেসি লিভারমোর $100 মিলিয়ন কামিয়েছিলেন, তখন তার উচিত ছিল সেই টাকার একটা বড় অংশ সিকিওর করে রাখা আর বাকি অংশটা ভালো লং টার্ম স্টকসে ইনভেস্ট করা। কারণ সেই সময় মার্কেট ছিল একেবারে লো পয়েন্টে, আর মাত্র 5 বছরের মধ্যেই তার টাকা সহজেই ডাবল হতে পারত। কিন্তু জেসি কখনোই লং টার্ম থিঙ্কিং গ্রহণ করেননি। তার কাছে ট্রেডিং ধীরে ধীরে একটা গেমে পরিণত হয়ে গিয়েছিল, যেখানে তিনি শুধু শর্ট টার্মের থ্রিল খুঁজে বেরিয়েছেন। Lesson number 3, no one is too smart to fail. সবচেয়ে গুরুত্বপূর্ণ লেসনগুলোর একটি হল, কেউই এত স্মার্ট না যে সে ফেল করবে না। যদি জেসি লিভারমোরের মতো এত এক্সপিরিয়েন্সড আর নলেজেবল ট্রেডার নিজের জীবনে তিনবার ব্যাংক্রাপ্ট হতে পারেন, তাহলে যে কেউই হতে পারে। এই কারণেই ট্রেডিং শুরু করতে হবে সবসময় ছোট অঙ্কের টাকা দিয়ে। কখনোই নিজের পুরো ক্যাপিটাল ঝুঁকিতে ফেলবে না। ট্রেডিংয়ে একটা কথা সবসময় মনে রাখতে হবে, survival is more important than profit. কারণ যতক্ষণ আপনি গেমের ভেতরে আছেন, ততক্ষণ আপনার কামব্যাক করার সুযোগ সবসময় থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। আশা করি জেসি লিভারমোরের জীবনের গল্প থেকে আপনারা অনেক গুরুত্বপূর্ণ কিছু শিখতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, নিজের বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও ভ্যালুয়েবল কন্টেন্ট পেতে Business Passenger DK চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।